স্ত্রীকে ভালো না লাগার হাজারটা কারণ থাকতে পারে, কারণ সে মানবীয় ত্রুটির ঊর্ধ্বে না। তবে তাকে ভালোবাসার জন্য একটি কারণই যথেষ্ট, সে আপনার সন্তানের মা। পুরুষ জাতি কৃষকের মতো বীজ রোপণের মৌসুমে বীজ ছাড়িয়ে অপেক্ষা করি সুন্দর একটি অঙ্কুরোদ্গমের। ভালো ফলনের আশায় হয়তো জমির একটু যত্নও নেই, কিন্তু নরম মাটির বুকে আঁকড়ে ধরে এক প্রাণরস শস্যে কিভাবে একটি বীজ গাছে রূপান্তরিত হয় তা আমাদের নিকট অজানা। একটি শরীরের মাঝে আরেকটি জীবন্ত শরীর টানা 9 মাস ধরে বেড়ে ওঠার পিছনে লুকিয়ে থাকে না জানা অনেক ভেজা গল্প, অশ্রু সজল নিঝুম রাত, তীব্র ক্ষুধা সত্ত্বেও খেতে না পারার নির্মম কষ্ট, হাজারো শারীরিক জটিলতা, এমনকি মৃত্যুর ভয়কেও উপেক্ষা করে সে অপেক্ষায় প্রহর গোনে পিতৃত্বের উপহার দিয়ে ভালোবাসা মানুষটির মুখের হাসি দেখবে। সন্তান জন্মদানের স্বাভাবিক প্রক্রিয়া প্রতিটি মুহূর্তে অসহ্য সীমাহীন যন্ত্রণার বুক বিদীর্ণ করা একটি মর্মান্তিক চিৎকারের গভীরে কত সাগর ব্যথার অশ্রু ঝরে পড়ে তা কেবল আসমান জমিনের মালিকই বোঝেন। তাই তো আসমান থেকেই তিনি এই কষ্টের স্বীকৃতি দিয়ে বলেন, আর আমি মানুষকে তার পিতামাতার প্রতি সদয় ব্যবহারের নির্দেশ দিয়েছি, কারণ তার মা তাকে অতি কষ্টে গর্ভধারণ করেছে এবং অতি কষ্টে তাকে প্রসব করেছে। সূরা আল কাহাফ 15। নাক কান ফোড়ানো সামান্য সুচ দেখে চিৎকার করা মেয়েটি আপনার পতিত বীজের ফলটিকে আরও নিরাপদে আপনার হস্তান্তর করতে অস্ত্রোপচারের কক্ষে বীরাঙ্গনার মতো হেঁটে যায় স্বেচ্ছায় নিজেকে ডাক্তারের ধারালো অস্ত্রের নিচে বলি দিতে, আর ফিরে আসে স্ট্রেচারে পড়ে থাকা আহত ও রক্তাক্ত অবশ দেহটি নিয়ে। কখনো বা সত্যিকারের এই বীরাঙ্গনারা হাতুড়ি ঘরের কোণায় কিংবা হাসপাতালের বেডে জীবনের ইতি টেনে নীরবে ওপারে চলে যায়। বলুন তো, এই মানুষটিকে ভালো না বেসে থাকার আদৌ সম্ভব কি? আপনার স্ত্রী ছিল একজন বাবার রূপসচেতন রাজকন্যা, যে বাবার গলা ধরে হরেক রকম প্রসাধনীর জন্য বায়না ধরত। সৌন্দর্য রক্ষায় অপয়সীন সে মেয়েটি আপনার সন্তানকে গর্ভধারণ করতে নিজের সৌন্দর্যকে চিরদিনের জন্য উৎসর্গ করে। একজন মা কখনো তার পূর্বের শারীরিক গঠন ও সৌন্দর্য ফিরে পায় না, জেনেও আপনার সে বীরাঙ্গনা একটুও পিছপা হয় না। আপনার কারণে হারানো সেই সৌন্দর্যের জন্য যদি আপনি খোঁটা দেন, তখন তার তীরটা কিভাবে তার হৃদয়কে ফালি ফালি করে দিবে তা বোঝার জন্য খুব বেশি পরিমাণ বিবেকের প্রয়োজন হয় না। গর্ভে সন্তানের অঙ্কুর গজানোর দিন থেকে শুরু করে অমৃত্যুর মাতৃত্ব থেকে ছুটি না পাওয়া মানুষটিকে ভালো না বেসে পুরুষত্বের দাবি অযৌক্তিক নয় কি? ভাবুন, বিবেকের চক্ষু খুলে শতবার ভাবুন। আর ভাবতে ভাবতে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। ভিডিওটি দেখে কি শিখেছেন তা কমেন্টসে জানান। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন ফ্রেন্ড হয়ে থাকেন, এই টাইপের ভিডিও পেতে চ্যানেলটি subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তো দেখা হবে পরের ভিডিওতে, এই পর্যন্ত অপেক্ষায় থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।